হ্যালো এভরিওয়ান, আজ আপনাদের জন্য মজাদার এক রেসিপি নিয়ে আসলাম Safa maria Kitchen থেকে। আজ আপনাদের রান্না করে দেখাবো কাঁচকলা আর ইলিশ মাছ দিয়ে কিভাবে মজাদার তরকারি রান্না করি। তো চলেন, এখানে আমি কলার খোসা ভালো মতো ছাড়িয়ে ধুয়ে নিয়েছি আর নিয়েছি ইলিশ মাছ, এটাকেও ভালো করে কেটে ধুয়ে নিয়েছি। এখন আমি যে কাজটি করব, কলার মধ্যে 1 চামচ হলুদের গুঁড়ো দিয়ে ভালো করে মেখে নেব, যাতে করে কলাটা কালচে না হয়ে যায়। এতে তরকারিও কালো হয়ে যায়, দেখতেও খারাপ দেখা যায়। তরকারি যদি দেখতে সুন্দর না লাগে তাহলে কিন্তু খেতেও এত একটি ভালো লাগে না। তো এখন চলে যাব এই পর্যায়ে আমি চুলার মধ্যে একটি কড়াই বসিয়ে বেশ কিছুটা তেল দিয়ে দিয়ে দেবো পেঁয়াজ কুচি। ভালো মতো নেড়ে চেড়ে 3-4 মিনিটের মতো ভেজে নেব হালকা করে। দিয়ে দেব 2 চামচের মতো আদা রসুন বাটা, দিয়ে আবার 2-3 মিনিটের মতো ভেজে নেব। হালকা ভাজা হয়ে আসলে দিয়ে দিব অল্প কিছুটা পানি। পানি দিয়ে এখন একে একে আমি মশলা দিয়ে দেব। স্বাদ অনুযায়ী লবণ, মরিচের গুঁড়া 1 চামচ, হলুদের গুঁড়া 1 চামচ আর ধনিয়ার গুঁড়া আধা চামচ দিয়ে ভালো মতো কষিয়ে নিয়েছি। এখন আমি মাছগুলোকে দিয়ে একটু কষিয়ে নিব হালকা করে। ঢাকনা দিয়ে ঢেকে 5 মিনিটের মতো রান্না করে নিব। এখন আমি এই পিঠ ওই পিঠ উল্টিয়ে ভালো মতো রান্না করে নিয়েছি। এখন আমি একটি পাত্রের মধ্যে মাছগুলো উঠিয়ে রাখবো। এই একই কষানো মশলার মধ্যে আমি এখন যে কাঁচকলার মধ্যে হলুদ মাখিয়ে রেখেছিলাম এটাকে আমি দিয়ে দিব। দেখেন কলার কালারটা এখন কি সুন্দর রয়েছে, কালো হয়নি। তো এভাবে আমি নেড়ে ছেড়ে অল্প একটু পানি দিয়ে দিলাম, যাতে করে তরকারিটা আমি রান্না করে নিতে পারি, কষিয়ে নিতে পারি। তো এইভাবে আমি প্রায় 10 মিনিটের মতো কষিয়ে নিয়েছি। এখন আমি এই পর্যায়ে তরকারি ঝোল দিয়ে দেব। তো পরিমাপ অনুযায়ী ঝোল দিয়ে উপর দিয়ে যে ইলিশ মাছগুলো আমি কষিয়ে উঠিয়ে রেখেছিলাম সেগুলো উপর দিয়ে দিয়ে আবার হালকা করে একটু নেড়ে ছেড়ে ঢাকনা দিয়ে 10 মিনিটের জন্য ঢেকে রান্না করে নেব। এভাবে চাইলে আপনারাও কিন্তু বাসায় রান্না করে খেতে পারেন, খুবই মজা হয়। আর প্লিজ আমার ভিডিওটি যাদের ভালো লাগে অবশ্যই একটি লাইক করে দেবেন, আর বেশি ভালো লাগলে সবাইকে দেখার জন্য শেয়ার করে দেবেন। এই পর্যায়ে তরকারি হয়ে এসেছে, এর মধ্যে আমি 2-3 বার নেড়ে চেড়ে দিয়েছি। তো এখন আমি একটি পাত্রে তরকারিগুলো উঠিয়ে নিব। তো দেখেন দেখতে কতটা সুন্দর হয়েছে, খেতেও কিন্তু অনেক মজা হয়েছে। আর আমার রান্নার ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন।